বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক বিন্দু, শ্রোতা বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা আমাদের ভিডিওটা দেখছেন বা দেখবেন, সকলকে জানাই ভালোবাসা, জানাই শুভেচ্ছা। তো আজকে কিন্তু আমরা আপনাদের জন্য বর্তমানে ডিমান্ডিং একটা কালেকশন রাঙ্গুলির মধ্যে কিন্তু একদম আনকমন আনকমন কালেকশনগুলো নিয়ে আসলাম, যা কিনা আপনি আমাদের এখান থেকে হোলসেলে পারচেস করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। তো আপনাদেরকে আজকে কিন্তু রাঙ্গুলির মধ্যে অনেক নতুন নতুন ডিজাইন কারখানা থেকে আসছে। তো আপনি কিন্তু এগুলো আমাদের এখান থেকে হোলসেলে নিয়ে আপনি ব্যবসা স্টার্ট করতে পারবেন। আপনি আপনার দোকানকে সুন্দরভাবে পরিপূর্ণ করে গুছিয়ে ব্যবসা চালানোর জন্য বা ব্যবসা পরিচালনার জন্য যত কালেকশন প্রয়োজন সব কিন্তু আমাদের এখান থেকে একদম হোলসেলে পাচ্ছেন। একদম ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ড্রেসগুলো আপনি পারচেস করতে পারবেন বা আমাদের শপে এসেও ভিজিট করে কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন। এই যে আমাদের পেজে আরও অসংখ্য ভিডিও দেওয়া আছে বা আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে, ওগুলো থেকেও কিন্তু ড্রেসগুলো চুজ করে কিন্তু নিতে পারবেন একদম একটা ক্যাশ অন ডেলিভারিতে। আর যারা আমাদের পেজে নতুন, আমাদের সাম্প্রতিক ভিডিওগুলো দেখবেন, পোস্টগুলো দেখবেন, আপনার ব্যবসার জন্য লতিফ বাটিক বিশ্বস্ত প্ল্যাটফর্ম। আর এই যে উনি হলেন আমার শ্রদ্ধা বড় ভাই হাজী আব্দুল লতিফ সাহেব, উনি দীর্ঘ 25 বছর যাবৎ এই প্রতিষ্ঠানটা এই পর্যায়ে নিয়ে আসছে। সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে ওনাকে নেক হায়াত।